Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Naturals by নিলুতে। আজকে আমরা মিন্ট হেয়ার অয়েল বানাবো। আমি এগুলোকে কুচি করে ব্লেন্ডার করব, এগুলো রোদে শুকাবো না। রোদে শুকালে এটার কালার সুন্দর আসে না। কাঁচা করলে এর ফ্লেভারটাও সুন্দর পাওয়া যায় তেলের মধ্যে এবং রংটাও সুন্দর আসে। আমার পুদিনা পাতা ব্লেন্ডারে ক্রাশ করতে পারিনি, ভালো ক্রাশ হয় না, তাই পাটায় বেটে নিয়েছি এক বাটা দিয়ে। এখন আমরা চুলায় তেল বসাবো। এখন আমরা চুলাটা অন করে দিব। পিওর নারিকেল তেল এক বাটা দিয়ে রাখা পুদিনা পাতা দিয়ে দিব। তেলটা গরম হলে দিবেন না, তাহলে পাতায় তো পানি আছে, তেল ছিটছিটে উঠবে। আমি তো ইন্ডাকশন ব্যবহার করি, আমার ইন্ডাকশনে আমি একশো বিশ ডিগ্রিতে রেখেছি তাপমাত্রা। ধীরে ধীরে নেড়ে চেড়ে আমরা মিন্ট অয়েলটা বানিয়ে নিব। পুদিনা পাতা খুব সুন্দর একটা ঘ্রাণ আছে। পুদিনা পাতা স্মৃতিশক্তি বাড়ায়, এটা খাবারের মাধ্যমে খেলে, এবং এটা চুলের জন্য অনেক উপকারী। আমরা যদি শুকিয়ে নিতাম তাহলে এরকম রং আসতো না। এখনো কিন্তু অলরেডি রং আসা শুরু হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা পুদিনা পাতা আর নারকেল তেলের ঘ্রাণ বের হয়ে গেছে। আমরা তেলটা এই যে ঠান্ডা করে নিয়েছি, এখন আবার তেলটা গরম করে নিব। এভাবে ঠান্ডা গরম করে তেলটা তৈরি করবেন, পুরো হিটে তেলটা তৈরি করবেন না। এই মিন্ট হেয়ার অয়েল কিংবা পেপারমিন্ট হেয়ার অয়েল যে নামেই ডাকুন, এর কিন্তু অনেক কার্যকারিতা। এ কিন্তু আপনার চুলের ঘনত্ব বাড়াবে, নতুন নতুন ফলিকল চুলের জন্ম নিবে এবং চুল ঝরে যাওয়ার কমে যাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে।
এর এমন এমন গুণ আছে যা একটা তেলে থাকা প্রয়োজন। হেয়ার গ্রোথ বাড়াবে। বিশ্বাস না হলে আপনারা পেপারমিন্ট হেয়ার অয়েল ব্যাপারে বিস্তারিত জানতে আপনারা ফেসবুক, ইউটিউব একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন যে আসলে আপু যে বলল কথাগুলো ঠিক আছে কিনা, এই তেল কি ব্যবহার করা উপযোগী কিনা। এর অনেক উপকারিতা, যা যা প্রয়োজন চুল ঘন হওয়ার জন্য, লম্বা হওয়ার জন্য, রিগ্রোথ হওয়ার জন্য, নতুন ফলিকল তৈরি হওয়ার জন্য সব কিছু এই পেপারমিন্ট অয়েলের মধ্যে রয়ে গেছে। আমাদের তেলটা হয়ে গেছে, এর চেয়ে বেশি আমরা এটাকে গরম করব না, ঠান্ডা হলে আমরা এটাকে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার পেপারমিন্ট হেয়ার অয়েল। এই পেপারমিন্ট হেয়ার অয়েলের অনেক গুণাগুণ যা আমি ভিডিওর মাঝে বলেছি। তারপর তোমরা যারা ঘরে বানাতে পারো, যাদের সুযোগ হয়, সময় হয় নিজের জন্য ভাবার যে আমার বাগানে আছে কিংবা আমি কিনে নিয়ে আসছি পেপারমিন্ট, তো আমি আজকে নিজেই বানাবো আমার চুলের তেল, তো বানিয়ে নাও। আর যদি তোমার সময় না থাকে, পড়াশোনার ব্যস্ততা, কর্মব্যস্ততা, সাংসারিক ব্যস্ততা, তাহলে ন্যাচারালস বাই নিলু আছে তোমাদের পাশে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে তেলটি নেওয়ার জন্য, এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য তোমাদেরকে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।